শিক্ষা হয়েছি বিভিন্নভাবে শুধু ধরুন বজু নয় তাছাড়া নয় ধরে আমরা শিক্ষা হয়েছি আমরা চেষ্টা করেছি কীভাবে এই ফেসবাদি শাসন দিয়ে উচ্চারণ করা যায় এবং আমরা গর্বিত যে আমরা এই ফেসিয়ারি শাসন বেশি উচ্চারণ করতে পেরেছি কিন্তু আমরা কেন আমাদের এই অনুষ্ঠানগুলো হয়

কিন্তু আমরা এই লেগে থাকতে পারি এবং শহীদ অনুসরণ করতে পারি আমরা আশা করি বাংলাদেশকে গণতান্ত্রিক এবং সর্ব সর্ব জনের সকলের রাষ্ট্র বানাতে পারবো সকলের নাগরিক অধিকার রক্ষার একটি রাষ্ট্র বানাতে পারবো তো আমি একটু বলে দিতে চাই আমাদের একজন অতিথি আজ রহমান খান শিল্প উপদেষ্টা উনি কিছুক্ষণ বক্তৃতা দিয়ে চলে যাবেন এছাড়া আমাদের মধ্যে ইতিমধ্যে আমাদের সংস্কৃতি উপদেষ্টা সবাইকে